ভাই বিছানা চাদর কত?
ভাই পানির দামে বিছানা চাদর, পানির দামে।
পানির দামে বিছানা চাদর, কি কন ভাই?
ভাই দেখেন ভাই,
ওরে ভাই কি আসলেই ভাই এটা কি বিছানা চাদর?
আসলেই ভাই 3D printed বিছানা চাদর
3D প্রিন্টের বিছানা চাদর পানির দামে?
পানির দামে।
ও রে এত চমৎকার! হাই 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 হাই, দেখেন মাথা নষ্ট কিন্তু বিছানা চাদর কিন্তু চলে আসছে বাংলাদেশে।
হ্যাঁ ভাই,
ভাই দেখতেছি তো একবারে গোলাপের ফুল, আবার দেখি সোনায় কাজ করা।
আস্ত গোলাপের ফুল, এটা স্বর্ণ করে ডিজাইন দেওয়া হয়েছে।
দেখেন ভিউয়ার্স, পানির দামে কিন্তু আজকে আপনাদেরকে বিছানা চাদর কিন্তু দেখানো হবে। ভাই আসলে পানির দাম থাকবে?
আজকে থাকবে পানির দামে, জিরার দামে হীরা।
জিরার দামে? আরে এত চমৎকার ভাই, কয় পিসের সেট থাকবে?
জি এত চমৎকার ভাই, 4 পিসের সেট, 4 পিসের সেট দেখাচ্ছি আপনাকে আমি।
4 পিসের সেট। ভাই কি কি থাকবে?
এই যে
ওকে, বিছানা চাদর চলে গেল। আচ্ছা আচ্ছা,
দুটো থাকবে আপনার মাথা বালিশে কাভার, এই যে ম্যাচিং, জি ম্যাচিং ম্যাচিং দেখাচ্ছি।
এরকম ম্যাচিং ম্যাচিং।
এই যে দেখান
ওকে ওকে ওকে, ম্যাচিং ম্যাচিং কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু থাকবে। ভাই কালার কি আপনার কাছে একটাই আছে?
ভাই, কালার আছে অনেক, এই দেখাচ্ছি ভাই, 3D বললাম না, কালার আছে অনেক।
কি কন? এইটা কি ভাই? হ্যাঁ, ওরে এ কি সবুজের মধ্যে?
দেখাচ্ছি সবুজের মধ্যে,
আরে ভাই পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখেন, এত চমৎকার জিনিস ভাই, মাথা নষ্ট ভাই।
পিঙ্ক কালারের মধ্যে, জি মাথা নষ্ট কালার, পানির দামে থাকবে আজকে।
আসলেই পানির দামে। দেখেন ভিউয়ার্স, পানির দামে কিন্তু আজকে আপনাদেরকে বিছানা চাদরের কালেকশন কিন্তু দেখাবো। দেখেন মানে কতটা সুন্দর কিন্তু কালেকশন হতে পারে। ভাই কয় ফিট ভাই কয় ফিট?
এটা হবে আপনার 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
ভাই আসলেই পানির দাম সারা বাংলাদেশ, 4 পিসের সেট।
আসলে পানির দাম সারা বাংলাদেশ, 4 পিসের সেট
আচ্ছা, রিপন মিয়া আছেন আমাদের সাথে বগুড়া থেকে, সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে কাতার থেকে যুক্ত হয়ে গেছেন, রিফাত হোসেন ভাই ঢাকা সদরঘাট থেকে আছেন। আমার দুইটা চাদর লাগবে, নিতে পারবো?
দেওয়া যাবে ভাই। আজকে থাকবে কুইজ, কুইজ আছে, যারা আজকে আপনার দর্শকের মধ্যে প্রাইসটা বলতে পারবে তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে।
কুইজ থাকবে? হ্যাঁ, মানে এই চাদর ফ্রি?
এই চাদর ফ্রি, জাস্ট খালি প্রাইসটা বলতে হবে, চাদরের দাম,
কি করতে হবে ভাই? মানে চাদরের দাম, চাদরের প্রাইস বলতে পারলেই কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু তিনজনের তিনটা চাদর কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পাবেন।
তিনটা ফ্রি
বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
ভাই। শেয়ারকারীর জন্য আছে ভাই, শেয়ারকারীও আছে।
শেয়ারকারীও আছে, কি কন ভাই?
দেখাচ্ছি ভাই, যারা যারা বেশি করে শেয়ার করবে তাদের মধ্যে দুজনকে দুইটা ফ্রি দেওয়া হবে, দুইটা।
হ্যাঁ, দুইজনকে দুইটা। ভাই এটা কি লইলেন?
ভাই এটা আনছি ভাই, স্বর্ণের বাধাই করা আনছি ভাই।
বাধাই করা স্বর্ণ।
জি
ওরে ভাই দেখেন, আসলেই দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে। আচ্ছা ভাই এটার মধ্যে কি কি থাকবে?
ভাই, এটা আমার থাকবে দুইটা মাথা বালিশে কাবা, একটা কোল বালিশে কাবা, একটা থাকবে ম্যাচিং চাদর, সব ম্যাচিং থাকবে,
ম্যাচিং চাদর। আচ্ছা লিজা আক্তার উনি আছেন আমাদের সাথে ঢাকা থেকে। আপু আপনি ঢাকা থেকে আছেন, অনেক অনেক ধন্যবাদ। আজকে এই চাদরের প্রাইসটা কমেন্ট করলেই কিন্তু এমন তিনটা চাদর তিনজনে কিন্তু আপনারা একবারে ফ্রিতে কিন্তু পাবেন।
ফ্রিতে নিতে পারবেন।
আর শেয়ার কয়জন করতে হবে ভাই?
দুজনকে দুইটা দেওয়া হবে শেয়ারকারী।
শেয়ারকারী।